জবরদখলে মুখ ঢাকছে দীঘার সৈকত সরণি। সৈকত সরণির জবরদখল নিয়ে নতুন বছরেই সরগরম হলো দীঘা। এক্ষেত্রে উল্লেখ্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন যে সৈকত লাগোয়া রাস্তায় হকারদের বসা যাবে না। পর্যটকদের সমুদ্র দর্শনে স্বাচ্ছন্দ্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ইতিমধ্যে বিষয়টি সম্পর্কে দীঘা উন্নয়ন পর্ষদ ঘোষণা করে দিয়েছে। কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ী এবং বহু হকাররা এই নিয়ম মানছে না বলেই সূত্রের খবর। এক্ষেত্রে উল্লেখ্য যে বড়দিন থেকে নববর্ষের এই মরশুমে দীঘায় পর্যটকদের ব্যাপক ভিড় জমেছে। সেই কারণেই বিক্রি বাট্টার জন্য সৈকত সরণি জবরদখল করে হকাররা ফের ব্যবসা শুরু করে দিয়েছে। এক্ষেত্রে আরও উল্লেখ্য যে হকারদের এই ব্যবসার কারণে দীঘার বিশ্ববাংলা পার্ক এবং সৈকত সরণি লাগোয়া এলাকার সৌন্দর্য উপভোগ এবং যাতায়াতের ক্ষেত্রে পর্যটকদের অসুবিধা হচ্ছে। জবরদখলকারী হকারদের দাবি যে তারা দীর্ঘদিন ধরে এই সৈকত সরণিতে ব্যবসা করছেন। এভাবেই দরিদ্র হকারদের সংসার চলছে। হঠাৎ করে তাদের উঠিয়ে দিলে তারা কোথায় যাবেন? জানা গিয়েছে, জবরদখলকারী হকার এবং কিছু ক্ষুদ্র ব্যবসায়ীরা এই মুহূর্তে দীঘার অন্যতম মাথা ব্যথার কারণ। তাদের সঙ্গে স্থায়ী ব্যবসায়ীদের বিরোধ ক্রমশ বাড়ছে। তাই শীতের ঠান্ডার মধ্যেও এই বিতর্কে সরগরম দীঘা।